Hello everyone, my dream my garden এ সকলকে স্বাগত। এই যে পাতিলেবু গাছটা, এই গাছে কিন্তু সবসময় লেবু থাকে। আমি প্রায় তুলি, তারপরেও দেখুন কত লেবু আছে। প্রত্যেকটা ডালে কিন্তু লেবু হয়ে আছে। আর এই গাছটা কত বড় দেখুন, কত বড় হয়েছে। 20 লিটার ড্রামে দেওয়া গাছটা, তবে এই ড্রামে দিলে খুবই অসুবিধা, 20 লিটার ড্রামগুলো খুবই অসুবিধা গাছের পক্ষে। রিপোর্টিং করার সময় বের করতে খুব অসুবিধা হয়। দেখুন প্রত্যেকটা ডালে ডালে কি সুন্দর লেবু হয়ে আছে। আর আমি কিন্তু এই দুটো তুলেও নিয়েছি, একটা ফেটে গেছে, একটা দেখুন এরকম আমি প্রায় তুলতে থাকি। তারপরে দেখুন কত লেবু হয়ে আছে।